নমস্কার বন্ধুরা, আমি মাম্পি ইন্ডিয়া আসাম থেকে। খুব উপকার পেয়েছি আমি এই পাতাটা খেয়ে, তার জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি কোনো রিসার্চও করিনি, আমি কোনো ডাক্তারও নই, আর আমি কোনো কবিরাজও নই, ঠিক আছে? এটা আমার এক্সপিরিয়েন্স, মানে আমি যেটা অনুভব করেছি বা আমি যেটা উপকার পেয়েছি এটাই তোমাদের সাথে তুলে ধরলাম আজকে। তো এই পাতাটা দেখে সবাই চিনতেই পারছো, থানকুনি পাতা। আমি প্রচুর অনেক দিন ধরে ভুগছি গ্যাসের ব্যথায়, ঠিক আছে? গ্যাস হয়েছিল, তো ইঞ্জেকশনও দিয়েছি, ট্যাবলেটও খাচ্ছি, এখন সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি শুধু এই পাতাটার জন্য। এই পাতাটা এখন আমার রোজ আমি সকালে খালি পেটে খাই। তো তাই আমি তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম যাতে তোমাদের উপকার হয়। যদি ভালো লাগে ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে যাবে। তো পাতাটা শুধু একটু একটু করে ডাটা শুদ্ধ আমি পাতাটা ফ্রেশ পাতাগুলি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি একটা কন্টেনারে ঢুকিয়ে। এখন আমি এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। রোজ সকালে 2টা কি 3টা, আমি 6টা করে খাই, সাথে উমুম জল দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা আমার একটু কমেন্ট বক্সে জানাবে।